নমস্কার। গুরু পূর্ণিমার একটি অব্যর্থ উপাচার আমি আপনাদেরকে দিচ্ছি। উপাচার করুন, মন দিয়ে করবেন। আশা করি মন দিয়ে যদি করেন বাড়িতে শান্তির আবহ অনেকটাই কিন্তু আপনাদের বৃদ্ধি হবে। কি করবেন? গুরু পূর্ণিমার দিন সকাল দশটার পূর্বে স্নান করে নিন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন, ভগবানের পুজো পাঠ করে নিন। একটি লাল শালু কাপড় নিন, শালু কাপড়ের উপরে একটি গোটা নারকেল, ছোবাযুক্ত গোটা নারকেল নিন, সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন, তার মধ্যে একটি বেল দিন, সেখানেও সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন, তার মধ্যে একটা জবা ফুল এবং পাঁচখানা সাদা ফুল দিন, তার মধ্যে একটি ফিটকারি দিন ছোট, আর একটি অবশ্যইভাবে আমলকি, গোটা আমলকি, দেখবেন যাতে খুব পরিষ্কার থাকা আমলকিটা, সেরকম একটা আমলকি নিন, নিয়ে সেই শালু কাপড়টাকে তিনবার প্যাচ দিয়ে বাঁধুন, সেদিন সেটাকে ঠাকুরের চরণে রেখে দিন। ঠিক গুরু পূর্ণিমার পরের দিন সকালে দশটার আগে আপনার পরিবারের জন্য মনস্কামনা বলে আপনার বাড়ির কাছাকাছি কোনো নদীর জলে, পুকুর হবে না, আপনার বাড়ির কাছাকাছি কোনো নদীর জলে স্নান করে আবার ধোয়া জামা কাপড় পরে গুরু পূর্ণিমার পরের দিন সকালে দশটার পূর্বে সেটাকে মনস্কামনা বলে জলে বিসর্জন দিয়ে দিন এবং পেছনের দিকে তাকাবেন না। এটা করুন, অনেকটা বাড়িতে পজিটিভিটি আপনারা ভোগ করতে পারবেন। নমস্কার।